একদিন তিনটি বিড়াল সকালবেলা একসাথে ধান চাষের কাজ করার সিদ্ধান্ত নিল। তারা ভাবল, যদি একসাথে কাজ করা যায়, তবে কাজটা দ্রুত শেষ হবে। প্রথম বিড়াল মিশু বলল, আমি তো জমি চাষ করতে জানি, আমি এই কাজটা করি। দ্বিতীয় বিড়াল টুকু বলল, আমি জানি কিভাবে বীজ বপন করতে হয়, আমি এই কাজটা করব। আর তৃতীয় বিড়াল মিঠু বলল, তাহলে আমি সেচের কাজ করি, যাতে ধান ভালো হয়। তারা মিলে জমিতে কাজ শুরু করল। তাদের একসাথে কাজ করার ফলে জমির কাজ দ্রুত হয়ে গেল। ধীরে ধীরে ধান গাছ বড় হতে লাগল। তারপর আরেকদিন তিনটি বিড়াল মিশু, টুকু এবং মিঠু একসাথে জিমে যাওয়ার সিদ্ধান্ত নিল। মিশু বলল, আমি যোগব্যায়াম করতে চাই। টুকু বলল, আমি দৌড়াতে চাই। আর মিঠু বলল, আমি জিম করব। তারা একে অপরকে উৎসাহিত করে জিমে গেল। তারপর রাতের বেলা তিন বন্ধু শপিং করতে যাওয়ার পরিকল্পনা করল। মিশু বলল, আমি নতুন জামা কিনতে চাই। টুকু বলল, আমি খেলনা চাই। মিঠু বলল, আমি মিষ্টি কিনব। তারা শপিং মলে গিয়ে নিজের পছন্দের জিনিস কিনতে লাগল। মিশু কিছু নতুন জামা দেখছিল, টুকু খেলনা বিভাগে ঘুরছিল, আর মিঠু মিষ্টির দোকানে ভিড় করেছিল। একে অপরকে সাহায্য করতেও ভুলেনি। শেষে তারা সবাই খুশি হয়ে শপিং শেষ করল এবং রাতে বাড়ি ফিরে এল। আরেকদিন সকালবেলা মিশু, টুকু এবং মিঠু একসাথে ফুটবল খেলতে গেল। মিশু বলল, আমি গোলকিপার হব। টুকু বলল, আমি ফরওয়ার্ড, গোল করার চেষ্টা করব। তারা মাঠে গিয়ে খেলা শুরু করল। শেষে তারা তিনটি মিলে এক গোল করে বিজয়ী হল। সবাই খুশি হয়ে বলল, একসাথে খেললে সবকিছু আরও মজার হয়। একদিন তিনটি বিড়াল মিশু, টুকু আর মিঠু সিদ্ধান্ত নিল যে তারা জঙ্গলে গিয়ে ইঁদুর ধরবে। তারা জঙ্গলের ভেতর গভীরে চলে গেল। মিশু বলল, আমি সাবধানে পাতা চাপিয়ে চলব, যাতে ইঁদুর টের না পায়। টুকু বলল, আমি দ্রুত চলব, যেন ইঁদুর পালাতে না পারে। আর মিঠু বলল, আমি ইঁদুরের পিছু পিছু যাব, যাতে সে পালাতে না পারে। তারা জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াতে লাগল। হঠাৎ তারা একটা গর্তের কাছে গিয়ে দেখতে পেল, একটি ইঁদুর মিষ্টি খাবারের খোঁজে আসছে। মিশু, টুকু আর মিঠু একযোগে কাজ করে ইঁদুরটিকে ধরতে সক্ষম হল। তারা খুব আনন্দিত হয়ে ফিরে এল। সেই দিন তিনটি বিড়াল শিখল, একসাথে কাজ করলে যে কোনো কঠিন কাজও সহজ হয়ে যায়। তারা খুশি হয়ে বাড়ি ফিরে গেল।